প্রতিটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে, নিঃশ্বাস নিঃশ্বাস, এক একটা নিঃশ্বাস আমল নামার মধ্যে ওঠে। হাদিসে মা মিন ইমরিইন নাফাতা ইল্লা কুতিবা, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা নিঃশ্বাস মানুষের তার আমল নামার মধ্যে লেখা হয়, ইম্মা ফি তাআতিন বা ইম্মা ফি মাসিয়াতিন। কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। বিড়ি খাইতে খাইতে যেই নিঃশ্বাসগুলো, এগুলো গুনাহ। টেলিভিশন দেখতে দেখতে যেই নিঃশ্বাসগুলো গুনাহ। হারাম টাকা গুনতে গুনতে যেই নিঃশ্বাসগুলো, এগুলো কি? কথা বলেন না। মদ, গাঁজা, ফেন্সিডিল, নিকৃষ্ট জিনিস খাওয়ার সময়ের সময়গুলো গুনাহ, গুনাহ, গুনাহ। গান বাদ্যের আড্ডার মজলিসে, বেহুদা মজলিস, এই সময়টুকুর প্রতি সেকেন্ড, প্রতি নিঃশ্বাস কি হচ্ছে? এখন আপনারা যে বসে আছেন, একেবারে প্রতিটা নিঃশ্বাস আপনারা ডান কাঁধে নেকি হিসাবে উঠতেছে। কারণ এটা কি মজলিস? নেকের মজলিস, এটা কোরআন মজলিস, দ্বীনি মজলিস। এখন লাভ হইতেছে। মসজিদে বসে থাকে যতক্ষণ, ততক্ষণের প্রতি নিঃশ্বাস নেকি হিসাবে উঠতেছে। কোন আলেমে দ্বীনের সাথে কথা বলতেছে যতক্ষণ, প্রতি নিঃশ্বাস নেকি হিসাবে উঠতেছে। মার খেদমত করতেছে, বাবার খেদমত করতেছে, সংসারের বিবি বাচ্চা পরিচালনা করতেছে, এই নিঃশ্বাসগুলো নেকি হিসাবে উঠতেছে। সুবহান, মানে নেক কাজ, শরীয়ত অনুমোদিত কাজ, এটার প্রতি নিঃশ্বাসে নেকি। আমার বলার উদ্দেশ্য হলো হায়াতের প্রতি মিনিট আমাকে হিসাব দিতে হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবী বলেন, আহা, প্রত্যেকের পুরা হায়াত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটার একবার হিসাব দিতে হবে। এরপরে আবার আল্লাহ বলবে শুধু যৌবনকাল যেটা তোমার পনেরো থেকে চল্লিশ, এই যৌবনকালের হিসাব আবার দাও, আবার বলো এটা। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনের টাইমটা কোথায় ব্যয় করছো, মূল টাইম জিন্দিগির। আল্লাহ কোরআনুল কারীমে বলছে জিন্দিগির তিনটা সময় মানুষের, প্রথমটা দোফ, দুর্বল, শেষেরটাও দোফ, দুর্বল, শুধু মাঝের টাইমটা কুওয়া, শক্তি। আল্লাহুল্লাযী খালাকা।
মিন দু'ফ। আল্লাহ বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি প্রথম দুর্বল অবস্থায়, হাত ছিল, শক্তি ছিল না, ঠিক কিনা বলেন? পাও ছিল, কি ছিল না? চেহারা, হাত, মুখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ ছিল, কিন্তু কি ছিল না? শুধু দুর্বল। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, কিছুদিন পরে আমি আল্লাহ সেই দুর্বল দেহে শক্তি দিয়েছি। এবার হাতও নড়ে, পাও নড়ে, দাঁতও নড়ে, সব কিছু দৌড়ায়, ঝাঁপ দিয়া, লাফ দিয়া, ফাল দিয়া, যা মন চায় তুমি করতে পারতেছ। আল্লাহ বলেন কিছুদিন পর আমি আবার সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আবার পুনরায় এই দেহেই একই বডিতে, একই বডিতে দুনিয়ার মানুষ একই বডিতে তিন রকম করতে পারে না। এই কাঠ এটারে বার্নিশ করে বানাইছে চেয়ার, এটারে সে আবার দুর্বল বানাইতে পারবে না, সবল বানাইতে, একরকমই। আল্লাহ বলেন আমি একই শরীরে একই বডিতে আবার পুনরায় সেই শক্তিগুলো সরিয়ে দিয়ে কমায়া দিয়া আবার দুর্বল এবং বৃদ্ধ বানায় দেই। ওই যে চাচা, লাল রুমালওয়ালা চাচা, যিনি হাতে লাঠি, চাচা আপনি গত তিরিশ বছর আগে এরুম আছিলেন না? আয়ো এরুম আছিলেন। আপনি কি তিরিশ বছর আগেও এরম বুড়াই আছিলেন? হ্যাঁ, এমন ছিলেন না, ঠিক কিনা বলেন? একটা জওয়ানি ওনার মধ্যেও ছিল, ওনার মধ্যেও ছিল। তখন একটা জওয়ানি ছিল, তখন লাঠি লাগতো না ওনার, উনি দৌড়তেন, ছুটতেন। আজ সেই শরীরে দুর্বল এবং বৃদ্ধ। তাহলে দুইটা হালাত। ভাইয়া দোস্ত নওজোয়ান, তুমি শোনো, মনে রাখো, দা বাপ আল্লাহর কথা যে বলে সেই শুধু বন্ধু, সেই হিতাকাঙ্ক্ষী। আজ যে বন্ধু তোমাকে একবার সারাদিনে জিজ্ঞাসা করে নাই দোস্ত নামাজ পড়ছুনি, আল্লাহর কসম এটা বন্ধু না, এটা সরাসরি ইবলিস, এটা শয়তান, এটা শয়তান। শয়তান আরেকটা না, এটা তোর দোস্ত, এটা এটার নাম ইবলিস। সারাদিনে যে তোকে শুধু নারীর কথা শুনাইছে, নর্তকীর কথা, কোন অশ্লীল ছবি দেখামাইছে, এটা বন্ধু না, এটাই ইবলিস, এটার নাম শয়তান, এটাই তোমারে বরবাদ করছে। কোরআনুল করিমের মধ্যে আছে, হাসরের ময়দানে বহু নাফরমান, সূরা ফুরকানের মধ্যে আছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, বহু পাপী নিজের হাতের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এই হয় কামড়াবে, কামড়াইয়া ছিঁড়ে ফেলবে, আফসুস আফসুস, আর বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল হায় আফসোস আমার মন্দ কপাল, আমি যদি নবী এবং রসুলের পথ ধরতাম। এরপরে বলবে ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলান, এই দুনিয়ার ওই দুষ্টের কথা মনে করে বলবে হায় আফসোস যদি তাকে বন্ধু না বানাইতাম, যদি তাকে বন্ধু না বানাই। যে শয়তান আমার গুনার রাস্তা দেখাইছে ওই জানোয়াররে যদি বন্ধু না বানাইতাম, ওই হারামি আমারে শেষ করে দিছে। নেককারদের সাথে থাকলে সে আখিরাতের কথা মনে করা, সে সেজদার কথা মনে করা, বন্দিগির কথা মনে করা, বন্দিগির কথা মনে করা। আর বিড়িওয়ালার লগে চললে হেতে নিজের মেজবাতি দিয়ে আমনের বিড়ি ধরায় দেয়। কথা বুঝছেন? মানে নিকৃষ্ট কাজের সঙ্গী, মন্দ কাজের সঙ্গী এটা। চলো না, বইও না, দোয়ানে আইও না, কদ্দুর কথা কই, কি কথা, কি বল, কি কথা, ফালতু কথা। টেলিভিশনের দিকে চাই, হ্যাঁ কি ও আর বালা কিছু নাই, একটু লাইরে সেরে দেও না, টেলিভিশনে আর একটু বালা কিছু নাই, মানে এটা আর আরো লাইলে তো মানে এতে জঘন্য নাচ আসেনি যেটা এটা চাইতে কইতে আছে, এতে নিকৃষ্ট কিছু আছে কিনা, নাহলে এটা লাড়লে তো দুর্গন্ধে বাইরে, পায়খানা লাড়লে তো গন্ধে বাইরে। কথা বলেন। তাইলে এ বন্ধু না বাপ, এ বন্ধু না, যে আখেরাত মনে করে না, বিশ্বাস করেন, সে বন্ধু না। চেহারাগুলো বিকট হয়ে গেছে গুনাহ করতে করতে, চেহারাগুলো কালো হয়ে গেছে। যুবক মুসলমান, নামাজি মানুষের দিকে একবার তাকাও, বেনামাজি তুমি তোমার নিজের দিকেও একবার তাকাও, তাকাও মুসলমান, একটু দেখো মাদ্রাসার ওই তালেব এলেমকে কেমন লাগে, আর তোমার পেশাব করে এক ফোঁটা পানি নাও না, এই নিকৃষ্ট শরীর কেমন লাগে তুমি দেখো। দেখো বাপ, আপনারা দেখেন, ওদেরকেও দাঁড় করান, বেনামাজিদেরকেও দাঁড় করান, দেখেন নূর চমকায় কোথায়, চোখে আঙ্গুল দিয়ে দেখেন, খবর নেন। এরা ছয় মাসে কোনোদিন পাউডার সুনু ফেয়ার অ্যান্ড লাভলি ডলে না, লাগেও না। এদের সেজদাই এদের চেহারা নূর দিয়ে দেয়, এদের সেজদাই এদের চেহারায় সুঘ্রাণ বানায় দেয়।
আল্লাহ নবী বলছেন, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু, যার নামাজ যত বেশি তার চেহারা সুন্দর তত বেশি। এটা আল্লাহ রসুলের হাদিস। নামাজ বাড়বে, চেহারা সুন্দর হবে। এজন্য যত লোক পৃথিবীতে সবচেয়ে সুন্দর মায়াময় চেহারা কাদের? রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে যারা, তারা সবচেয়ে বেশি তাহাজ্জুদ রাত গভীরে পড়ে, কেউ জানে না। আল্লাহ তাআলা তাদের চেহারার মধ্যে সবচেয়ে বেশি মায়া দিয়ে দেয়, মায়া দিয়ে। এজন্য আমি বলতেছি যুবক, আল্লাহ তাআলা বলবেন আমার বান্দা পুরা হায়াতের হিসাবও নিতে দিছ, আবার যৌবন কালেরটা আবার কও। বলে আল্লাহ একবার না বলছি না, আবার কও, ওইটা আবার বলো। একবার পুরা হায়াতের লগে হিসাব দিতে হবে, আরেকবার আলাদা দিতে হবে। দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর, ওয়ান মালিহি, সম্পদ, তোমার প্রতিটা টাকা, প্রতিটা পয়সা, প্রতিটা দশ টাকার নোট, প্রতিটা পাঁচ টাকার নোট, প্রতিটা দুই টাকার নোট, প্রতিটা এক টাকার কয়েন, এটার ব্যাপারে দুইটা জবাব দাও। প্রতিটা টাকার ব্যাপারে কয়টা জবাব বলেন না বাজান, কয়টা বলেন না? এক নাম্বার, এটা আনছো কোত্থেকে? দুই নাম্বার, এটা ব্যয় করেছো কোথায়? আয় কিভাবে হইছে সেটা বলো, ব্যয় কিভাবে হইছে সেটাও বলো। এটার মধ্যে হারাম আছে কিনা, সুদ আছে কিনা, ঘুষ আছে কিনা, মিথ্যা আছে কিনা, চুরি আছে কিনা, ডাকাতি আছে কিনা, ধোকাবাজি আছে কিনা, প্রতারণা আছে কিনা, এরকম কতগুলো আছে কিনা, নয় ছয়, এটা বলো। এরপরে ব্যয় করেছো কোথায় সেটা বলো। এই জন্য টাকার ব্যাপারে প্রশ্ন দুইটা, সম্পদের ব্যাপারে প্রশ্ন কয়টা হবে? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, এনেছো কোত্থেকে, ব্যয় করেছো কোথায়, ব্যয় করেছো। অনেক হারামের টাকা জমাইয়া এরপরে মসজিদে দশ হাজার টাকা দিছেন, এরপরে মাইকে স্লোগান দিয়ে দিছে দশ হাজার, একে কইছে মার হাবা, মার হাবা, ওটা খুশিতে বাইতে গেলাইছে, বাহ, কেউ আর বুঝছেও না, কেউ আমার টেয়া টুয়ার ব্যাপারে তো কেউ টেরও পাইছে না, ঠান্ডা মাথায় তো সবাই মারাবা দিয়ে লাইলো, আমি তো সেরে গেলাম। দশ হাজার টাকা দিয়ে আমার দশ কোটি টাকা একবারে নিরাপদ সাদা হয়ে গেছে টিয়া দিয়ে। ওই যে সরকার মাঝে মধ্যে কালো টাকা সাদা করার কি দেয়, ঘোষণা দেয়। অর্থাৎ অবৈধ টাকা জমা দিয়া ব্যাংকে বা সরকারের কাছে হিসাব দিয়া এটা অনুমোদন নিয়ে আলান যেটা আপনার হালাল টিয়া।
আল্লাহ তাআলা বলেন, না বান্দা, দুনিয়ার স্লোগান দিয়ে আমি বিচার করি না, আমার কাছে আলাদা বলতে হবে, আমার কাছে বলতে হবে। প্রত্যেকটি টাকা এনেছো কোত্থেকে, ব্যয় করেছো কোথায়? হ্যাঁ মুসলমান, জিন্দিগি যেভাবে পার করছেন হিসাব মিলাইয়েন। ইকরা কিতাবাক, নিজের আমল নামা নিজেকেই পড়তে হবে। আল্লাহ কোরআনে বলছেন নিজের আমল নামা, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি প্রত্যেকের ঘাড়ের কাছে তার আমল নামা লটকায় রাখছি। ফেরেশতা লিখছে, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, হাসরের দিন, কিয়ামতের দিন আমি আল্লাহ তার সামনে তার আমল নামার বইটা, কিতাবটা আমি খুলে দেব এবং বলবো, ইকরা কিতাবাক, বান্দা তোমার আমল নামার এটা তোমার, তুমি পড়ো, তোমার নামে এটা তোমার চিঠি, তোমার জিন্দিগি এটাতে, তোমার প্রতি মিনিট সেকেন্ড, তোমার প্রতি ঘন্টা প্রহর, প্রতি নিঃশ্বাস এখানে আছে হিসাব। তোমার হায়াতে তুমি কতটা নিঃশ্বাস ফেলছো, কতবার হাসি দিছ, কতবার কান্না আসছে, কতবার হাত আলগি দিছ, কতবার হাত নামাইছ, প্রতিটা জাররা জাররা আলাদা আলাদা এখানে লেখা আছে। হিসাব করো তুমি। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাব তুমি মিলাইতে পারবা, তুমি যথেষ্ট। প্রিয় বন্ধু, এই কথাগুলো গল্প না, কোরআনের আয়াত। এই কথাগুলো রূপকথা না, এই কথাগুলো হতেও পারে নাও হতে পারে এমন না। এই কথাগুলো এক দলের কথা আরেক দল বিরোধিতা করতেছে এমন না। এই কথাগুলো সরকার দলীয় কথা বিরোধী দলীয় মত একমত না এমন না। এই কথাগুলো আরশে আজিমের মালিকের কথা, এই কথাগুলো আল্লাহ পাকের কথা, এই কথাগুলো বানানেওয়ালার কথা, বানানেওয়ালার কথা, আমাকে আপনাকে যিনি পালতেছেন তার কথা, আমার অস্তিত্ব যার হাতে তার কথা। বাজান, আমি শুধু বুঝাইতে চাই, আমি আপনাদের ভাবনা জাগাইতে চাই। ব্যক্তিগতভাবে আমি আসলেই কোনো বক্তা না। নিয়মতান্ত্রিক বক্তাদের যেই নিয়ম কানুন সিস্টেম, এর কোনো কিছু আমার মধ্যে নাই। আমি শুধু ফেরিওয়ালা। প্রতিদিন আমি বলি, আমি শুধু ফেরিওয়ালা। আখেরাত ফেরি করি, কবরের কথা ফেরি করি, পরকালের কথা ফেরি করি, ঘুরে ঘুরে জানাই কবর খুব কাছে।
ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আমি শুধু এই কথা মনে করাইতে আসছি আল্লাহর এই আয়াত। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, এই যে কাগজটা না, এটা যেমন এই কাগজের কয়টা পিঠ কন্ত, এটা একটা পিঠ, এটা একটা পিঠ না, এটার কথা কন না, কাগজের এই পিঠে কত লেখা, এই পিঠটা তো খুব সুন্দর করে করে সাজাইলা। আল্লাহ বলে, বান্দা, এই পিঠ তো খুব সাজানো, এই পিঠ দেখি একদম খালি, এটা একদম খালি না। আল্লাহ তাআলা বলে, বান্দা, জমিনের উপরে তোমার যে ঘরটা, মাটির উপরে তোমার যে ঘর, এটা তো বড় চমৎকার করে সাজাইলা, বড় সুন্দর বাউন্ডারি ওয়াল, ভেতরে বিল্ডিং, ভেতরে দরজা, জানালা, গ্রিল, এস এস ফাইভের গেট, জানালার পর্দা, দরজার পর্দা, ভেতরে সোফা, আলমারি, খাট, পালং, কাঠের আলমারি, ফার্নিচার, সবখানে সুন্দর করে ঝকঝকে তাকতাকে রং করে সাজাইলা। আল্লাহ বলে, বান্দা, তুমি কি জানো এই মাটির নিচে তোমার আরেকটা ঘর আছে? সে ঘরটা কি ঘর? কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ বলে, সেই ঘরটা কেন খালি? এই পিঠ তো সাজানো, ওই পিঠ কেন খালি? কবরের ওই ঘরটা কেন খালি? ওইটা সাজাইবা না? কিরে জোয়ান, ওইটা সাজাইবা না? কি মুরব্বী, ওইটা সাজাবেন না? কবরের ওই ঘর, আপনি যে ষাট বছর বয়স এখনো বিড়ি খাইতেছেন, কবরের ওই এই ঘরটা সাজতেছে? কথা বলেন না কেন? এখনো যে রঙিন টেলিভিশন চা দোকানে বসে দেখতেছেন, কবরের এই পিঠটা, এই ঘর সাজতেছে? তো কখন সাজাবেন? কোন দিন বলেন মুসলমান? এই এক কথা যদি বোঝেন তো আমার আর লাগবে না, এটাই শুধু বোঝেন। এরপর এটার লগে আরেকটা কথা বোঝেন, যারা মনোযোগ দিয়ে শুনতেছেন তারাই বোঝেন যে দুনিয়ার উপরে যে ঘরটা সাজাইতেছেন, এটা আপনি একা না সাজাইলেও, আপনি পুরাটা কইরা যাইতে না পারলেও কোনো অসুবিধা নাই, ছেলে আইসা বাকিটা করবে, নাতি আইসা বাকিটা, বাপে বিট বাইন্দা গেছে, ফুতে কি করছে, গদ্দুয়ার করছে, ঠিক কিনা বলেন না? হইতে পারে কিনা এমন বলেন না? বাপে শুধু জমি কিনা দিয়া গেছে, ফুতে পরবর্তীতে তিল তিল করে বিড়ি বান্দা আস্তে আস্তে কি করছে, ঘর করছে, হইতে পারে না? আল্লাহ তাআলা বলে, বান্দা, জমিনের উপরের ঘর তুমি একা না সাজাইলেও চলবে, ছেলে নাতি আইসা সাজাবে, কিন্তু কবরের ওই ঘর, জমিনের পিঠের ওই ঘর, কবর নামের ওই ঘর, আল্লাহর কসম তোমারটা তুমি না সাজাইলে তোমার ছেলে সাজায় দিতে পারবে না, নাতিও সাজাইতে পারবে না। হ্যাঁ, এ ঘর তো তুমি একলা না সাজাইলেও চলবে। বাপে খ্যাট কিনছে, ছেলে বিদেশ থেকে টিয়া ফাটাইয়া সোফা কিনছে, হইতে পারে না? দ্বিতীয় ছেলে আলমারি দিছে, তৃতীয় ছেলে ফ্রিজ কিনা দিছে, সব মিলাইয়া ঘর এখন কি হয়ে গেছে? সাজানো হইছে। কবর, আপনার কবর আপনার ছেলেরা সাজাই দিবে তো? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা, আমি দেখছি তুমি কেবল দুনিয়ার জিন্দেগির উপরের পিঠটাই কেবল সাজাচ্ছ, এটাই কেবল বুঝতেছ, মাটির উপরের ওই পিঠে এটা তুমি সব বুঝো, যদিও নিজেকে মনে করো, দাবি করো মূর্খ, মুখে মুখে বলো তুমি কিছুই জানো না, মূর্খ, কিন্তু তুমি সবই বুঝো, দালান বোঝো, বিল্ডিং বোঝো, বাজার বোঝো, সাজার বোঝো, বিবি বোঝো, বাচ্চা বোঝো, দলিল বোঝো, ক্ষেত বোঝো, সীমানা বোঝো, বাউন্ডারি বোঝো, ইটও চেনো, বালুও চেনো, সিমেন্টও চেনো, সবই চেনো। তুমি না বলে মূর্খ, তাইলে তুমি ইট চিনো কেমনে, সিমেন্ট চিনো কেমনে, তুমি ফাঙ্গাস চিনো কেমনে, তেলাপিয়া চিনো কেমনে, তুমি বেড়া চিনো কেমনে, বেড়ি চিনো কেমনে? তুমি তো দুনিয়া সবই বুঝে নিলা, কিন্তু আখেরাত কেন কিছুই বুঝলা না?